আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে একটু হাসি আনন্দ লাগতেছে বেশি, তার কারণও আছে। আজকে গল্পটা মনে করেন যে আপনাদেরও খুব ভালো লাগবে আর কি। তো প্রেম তো সবাই জীবনে কম বেশি আইসে গেছে নাকি গেছে না? তো ভাগ্য কার কেমন তা তো কিছু জানি না, বাট আমার একটা ভাই আছে যার গল্পটা না বললে নয় আপনাদের মাঝে। তো থাকে না, অনেক সময় বসে থাকলে অনেক গল্প গুজব হয়। তো আমরা যখন বসে আছি তখন যাই হোক কোনো কারণে বাইরের একটু মন খারাপ আর কি। তো মন খারাপ থাকলে মনে করেন যে সবাই বসে আছে, যেন শোনে যে কী কারণে মন খারাপ কি দেখি। তো ভাইয়ের কাছে আমরা শুনছি যে ভাই কী কারণে মন খারাপ আপনার? তো বলতেছে দেখো ভাই যে তোমরা জীবনে প্রেম করেছো, যে করেছি, তা তোমার ছাড়ি গেছে কিংবা কেউ ছাড়ি দেয় কিংবা কেউ কাউকে ছাড়ি দিয়ে সে চলে যায় আর কি। তো হ্যাঁ, তো আমার জীবনে কি জানো যে আমার জীবনে ভালোবাসা আসেনি তা না, ভালোবাসা আইছে এটা ঠিক। তো প্রথমে তার সাথে একটু কথা বললাম, তার একটু ভালো লাগলো। তো কিছুদিন পরে শুনি যে তার বিয়ে ঠিক হয়ে গেছে। যাই হোক, সেটা হচ্ছে নিজের পারিবারিক মানে ফ্যামিলি মানে ফ্যামিলির মানে আত্মীয় স্বজনের মধ্যে একজনের সাথে একটা রিলেশন হয় আর কি। তো তার সাথে যখন একটু প্রেম হয়, তো তারপরে তার বিয়ে হয়ে যায়। এই হচ্ছে একটা গেল। কিছুদিন পরে আরেকজনের সাথে তখন একটু ভালো লাগে, দুই দিন কথা বলতে পারে না, তার মধ্যে তার বিয়ে ঠিক হয়ে গেছে। এইভাবে ভাইয়া বললো যে আমি আজ পর্যন্ত যে মেয়েগুলার আমার ভালো লাগছে কিংবা তার সাথে আমি কথা বলছি যে তার সাথে যে রিলেশন করব কিংবা তার সাথে একটু স্বপ্ন দেখবো যে না তার সাথে মানে রিলেশনটা হবে, রিলেশন করব তার সাথে, পরবর্তী জীবনটা পার করব। কিন্তু আফসোসের বিষয় এটা যে যারে বিয়ে করতেছে, যারে রিলেশনশিপ করতেছে, তার বিয়ে হয়ে যায়। তারপর আমি আজও পর্যন্ত এর কোনো সলিউশন আমি পেলাম না, যে আমার কপালটা এতটাই খারাপ যে কোনো এর কোনো মানে আমি তার সাথে কথা বলি না কেন তার বিয়ে হয়ে যায়। তো পাশে আর এক ভাইয়া বলতেছে তাহলে তো এক কাজ করা যায়, অনেক মেয়ের তো দেখা হলো বিয়ে শাদী করতে চায় না কিংবা হয় না, তো আপনার সাথে কথা বলা দিলে তো তার মানে বিয়ে হয়ে যাবে আর কি। তো বলতেছে তাও কথাটা ঠিক বলনি, কারণ আমার সাথে এটা হয়ে আসতেছে, এটা হয়ে আসতেছে, এটা তো অবিশ্বাস করার কিছু নেই, তাই এটা হয়ে আসতেছে। তো এবার তো প্রেম প্রেম প্রেমের মতো করতে পারিনি ভাই, যেই কথা বলি সেই বিয়ে হয়ে যায়, বিয়ে হয় কি আদৌ হয় না তা জানিনি, কয়ে যে বিয়ে ঠিক হয়ে গেছে। কিন্তু ফ্যামিলির যার সাথে বিয়ে করতে চাইছে তার একটা ছেলে আছে, মানে 4-5 বছর বয়স হয়ে গেছে তার, সে এখনো বিয়ে করতে পারেনি।
এই এসে মজার বিষয় যে আপনাদের সামনে তো সবসময় প্রেমের কাহিনী তুলে ধরি, তো আজকে মানে সেদিন গল্প করতে করতে এই মজার বিষয়টা আসলো, এসে আমি বাইর করতে ভাই এই গল্পটা যদি আমি শেয়ার করি কোনো সমস্যা আছে না, তুমি তোমার নামটা কিছু বলার দরকার নেই, শুধু গল্পটাই শেয়ার করবো আর কি। তো আসলে কি জানেন যে আমি মানে আবার আমরা বলতেছি যে ভাই এটা হচ্ছে আপনার পক্ষে প্লাস পয়েন্ট যে আপনার জীবনে কেউ আসে নাই, আর এর মতো জ্বালা আর তো নাই যে প্রেম ভালোবাসা পরে বিয়ে করার প্যারা এই করার প্যারা, হয়তো হয়তো আপনি আল্লাহ আপনার বাঁচাইছে এই হিসাবের দিক থেকে। তো মানে হ্যাঁ এই আর কি। তো ভাইয়াটা অনেক ভালো গল্প করতেছিল যে আসলে আসলে ভালো লাগার বিষয়টা কি আসলে সবাই তো একজনকে ভালো লাগতেই পারে নাকি, মানুষ বলতে একটা পুরুষ মানুষ একটা স্ত্রীর দিকে আসক্ত হতে পারে, একটা স্ত্রী একটা পুরুষের দিকে আসক্ত হতে পারে, এটা স্বাভাবিক। দুইজন দুইজনকে ভালো লাগতে পারে, এটা স্বাভাবিক। তার আসলে আমরা অনেক সময় আমাদের ভাগ্য অনেক কিছু সহায় থাকে, অনেক সময় থাকে না, তো এটা নিয়ে ই করার দরকার নেই। তার যখন সময় হবে সে তখন তার মনের মানুষ তার প্রিয়জনকে আমরা পেয়ে যাব, এটা স্বাভাবিক। এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। তার সে কাজে তার সেই এতে ফোকাস করা আমাদের পক্ষে ভালো। তো আসলে আমি একটা কথা বলতে চাচ্ছিলাম যে এরকম হয় আমাদের প্রতিনিয়ত আমাদের সাথে হয় এবং হইতেছে আর কি। তো আপনারা আমাদের কাছে গল্প গল্প যেভাবে বলতেছেন, যেভাবে নক দিচ্ছেন, আমরা অনেক খুশি হচ্ছি। বাট আমরা মনে করেন যে আপনারা হয়তো আমাদের কাছে অনেকে গল্প বলতেছেন, বাট মনে করেন পাঁচজন গল্প বলতেছেন, আমাদের পাঁচজনের গল্প তো আগে পরে হবে, সমস্যা নেই, আর সবার গল্প তো আমরা দিয়ে পারবো না আর কি। তো আমাদের কাছে যেটা ইন্টারেস্টিং মনে হবে, যেটা ভালো মনে হবে, সেটা আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আজকের এই গল্পটা কিন্তু কোনো কেউ বলি না, এটা হচ্ছে আমরা মানে আমাদের আশেপাশে এদের রুমমেট যারা আছে তার মধ্যে থেকে একজনের কথা আপনাদের সামনে বললাম। তো এটা একটা ইন্টারেস্টিং পার্ট মনে হলো বলে আপনাদের সাথে আমরা শেয়ার করলাম, যাতে আপনারা আমাদের একটা পরিবার হিসাবে আছেন নাকি। ছোট হোক বড় হোক, হয়তো আমরা এখন ছোট আছি, একসময় হয়তো আমরা বড় হবো, আল্লাহ যদি সে তৌফিক দেয় আমাদের। আপনারা দোয়া করবেন এবং আপনাদের সাপোর্টটা কিন্তু আমাদের অনেক বেশি জরুরি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজের সাথে থাকবেন, আর লাইক কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমাদের প্রোফাইলে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, তো ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আসবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।